হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে এলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো আপনারা সাথেই থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিও কি নিয়ে আশা করি আপনারা তা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, কাজের কথায় আসি। আমরা সবাই একসাথে হই প্রথমে হয়ে বাজারের দিকে যাইতে থাকি, কারণ বাজার করতে হবে। তো বন্ধুরা, সবাই হাঁটতে হাঁটতে বাজারে চলে যায়। বাজারে গিয়ে প্রথমে আমরা কলা কিনি। আর এই ইফতারের আয়োজনটা ছিল আমাদের স্যার, বলা যেতে পারে বড় ভাই। আয়োজনটা করবে করবে বলেছিল, তা কবে করবে ঠিক করা যাচ্ছিল না। তো শেষ পর্যন্ত আমরা ২৫ রোজা এই আয়োজনটা করি। সো বন্ধুরা, কলা কেনার পর আমরা কয়েকটা one time plate and glass কিনি। কেনার পর আমরা দেন ফলের দোকানে চলে যাই ফল কেনার জন্য। তারপরে আমরা এক এক করে কয়েক ধরনের ফল কিনি। সর্বপ্রথম কিনি তরমুজ, যা বর্তমানে খুবই ভাইরাল হয়েছে, যার ডাকনাম হয়ে গেছে কিরে কিরে আগুন আগুন রসমালাই বললেই সবাই চিনে যায় যে কিসের কথা বলা হচ্ছে। সো বন্ধুরা, ফল টল কেনার পর আমরা বুট, পেঁয়াজু আরও সাথে কিছু কেনার জন্য চলে যাই। কিনে কিনে নিয়ে চলে যাই নদীর পাড়ে, কারণ আমাদের ইচ্ছা আমরা নীল আকাশের নিচে বসে ইফতার করবো সবাই একসাথে। তাই আমরা প্রথমে নদীর পাড়ে নৌকার কাছে চলে যাই। সবাই মিলে আবার একটা নৌকা নিয়ে নিই, কারণ নদী পার হতে হবে। ইফতারের সময় হওয়ার জন্য হতে আমাদের হাতে বেশি সময় ছিল না, তাই আমরা সবাই নৌকাতে বসেই ইফতারের মানে যত যা কাজ টাজ আছে সব করতে থাকি। মুড়ি টুড়ি মাখানোর জন্য পেঁয়াজ মরিচ কাটি আর ফল টল কাটতে থাকি। সো বন্ধুরা, আমরা এইদিকে কাজ করতেছি, অপরদিকে আমাদের একজন নৌকার মেশিন স্টার্ট দিয়ে নৌকা নিয়ে আমরা নদী পার হতে থাকি। এই মুহূর্তটা ছিল অনেক সুন্দর। অনেক দিন পর যেন আমরা নৌকায় উঠলাম সবাই একসাথে একসাথে নদী পার হইতেছি, অনেক ভালো লাগলো। মানে এই সময়টা অনেক সুন্দর ছিল। পরে আমরা এদিকে কাজ করতেছি, ধীরে ধীরে সবাই নদী পার হইতেছি। শেষ পর্যন্ত আমরা ওপার গিয়ে নামি, একজন একজন করে সবাই কিছু না কিছু নিয়ে হাঁটতে থাকি, কারণ বালি ছিল এদিকে, বালির মাঝে তো আর বসে ইফতার করা যাবে না, কারণ বালি উড়বে বাতাস আসলেই। সো আমরা যেখানে একটু ঘাস টাস আছে ওইখানে গিয়ে পাটি পেরে সবাই বসে পড়ি আর কাজ শুরু করে দিই, কারণ ইফতারের সময় হয়ে যাচ্ছিল, সময় বেশি ছিল না। তাই সবাই মিলে একসাথে কাজ করছিলাম, কারণ একসাথে কাজ করলে যত কঠিন কাজই হোক না কেন সহজ হয়ে যায়। তাই দু একজন মিলে শরবত বানাচ্ছিলাম আর দু একজন মুড়ি মাখানোর ব্যবস্থা করছিল, আর স্যার আর একজন ফল টল সাজাচ্ছিল আর তরমুজটা কাটছিল। তো বন্ধুরা, শেষ পর্যন্ত সেই ইফতার করার সুন্দর মুহূর্তটার সময় হয়ে গেল। আর যেহেতু খাওয়ার সময় কথা বলতে হয় না, তাই চলেন একটু নীরবতা পালন করি।
আর যেহেতু ইফতার করা শেষ হওয়ার পর চারিদিকে অন্ধকার নেমে আসে, তাই আমরা সব কিছু গুছিয়ে নিয়ে বাড়ির পথে হাঁটতে থাকি। আর সবাই নদীর পাড়ে এসে দাঁড়িয়ে থাকি, কারণ একটা নৌকা ছিল না নদীর পাড়ে, আর আমাদের নদী পার হতে হবে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থাকতে বোর হয়ে যায়, তাই হাত মুখ ধুয়ে সবাই হাত মুখ মুছতে থাকি। আর তখন সবাই একটু মজা করি। দেন নৌকা চলে আসে, সবাই নৌকায় উঠে পড়ি। নৌকায় উঠে সবাই বসে থাকি, কারণ অন্ধকারে তো এত ভিডিও করা সম্ভব। তারপরও টুকটাক ভিডিও করছি। অন্ধকারের ভিতরে নদীতে নৌকার উপরে দাঁড়িয়ে অনেক ভালোই লাগলো, থাকলে বুঝতে পারতেন মজাটা। আর বন্ধুরা, শেষ পর্যন্ত স্যারের কাছ থেকে আমাদের বিদায় নেওয়ার পালা এসে পড়লো, কারণ আমরা এখন স্যারের বাড়িতে সব জিনিসপাতি রেখে আমরা আমাদের বাড়িতে চলে যাব। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম।